আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করেছি আলু দিয়ে ঝটপট নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই নাস্তা রেসিপিটা। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুবই আনন্দের সঙ্গে এই নাস্তা রেসিপিটা খেয়ে নেবে। বন্ধুদের আবদার থাকবে এই নাস্তা রেসিপি প্রতিদিন আনার জন্য। এখানে আমি একটি পাত্রে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি পরিমাণ মতো লবণ। এরপরে আমি দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপরে আমি এখানে ব্যবহার করব 1 টেবিল চামচ তিল। সবগুলো উপকরণ আমি কিছুটা পানি দিয়ে মথে নিব। হাতের সাহায্যে সুন্দর করে একটি আমি ডো তৈরি করে নেব। আমার এই নাস্তা রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার আটার ডোটা সুন্দরভাবে মাখানো কমপ্লিট। এরপরে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এরপরে আমি নাস্তার ভিতরের যে পুরটা তৈরি করব, কি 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 উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। আশা করি এই নাস্তা রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নাস্তা রেসিপির জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সঙ্গে দিয়ে নিয়েছি আমি কিছুটা চিলি ফ্লেক্স। সবগুলো উপকরণ আমি তেলের সঙ্গে কিছুটা ভেজে নিয়েছি। এক এক করে আমি দিয়ে নিচ্ছি গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, সঙ্গে দিয়ে নিচ্ছি আমি এক টুকরো চিকেন। চিকেনটা আমি আগে থেকে বয়েল করে ছোট ছোট টুকরো করে নিয়েছি হাতের সাহায্যে। এরপরে সবগুলো উপকরণ আমি ভেজে নিচ্ছি তেলের সঙ্গে। ভেজে আমি কিছুটা পানি দিয়ে নিব। পানিটা দিয়ে আমি সিদ্ধ করে নিব। এখানে আমি অন্য কোনো বাড়তি মশলা ব্যবহার করে নিয়ে আমি এখানে ব্যবহার করেছি 1 প্যাকেট ম্যাজিক মশলা।
আমার এই নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমার চিকেনের পুরটা সুন্দরভাবে ভাজা কমপ্লিট। এরপরে আমি এখানে যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ মিক্সড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আলুর পুরটা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারো বা টিফিনটা। আমি এখানে চিকেনটা ব্যবহার করেছি একটু স্বাদের টেস্টি বা বাড়ানোর জন্য। এই নাস্তা রেসিপিটা কিন্তু আমার বাচ্চা খুবই পছন্দ করেছিল, এই জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। সবগুলো উপকরণ একসঙ্গে সুন্দরভাবে মিক্সড করা কমপ্লিট। এরপরে আমি একটি পাত্রে তুলে রেখে দিব। এরপরে এখানে আমার আটার ডোটা সুন্দরভাবে সফট হয়ে আসছে। এখানে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মথে দুই টুকরো করে নিব। এরপরে আমি একটি রুটি আকৃতির বেলে নিব। রুটি সবাই বেলতে পারে, আমি অফ ক্যামেরাতে রুটিটা বেলে নিচ্ছি। এখানে আমার রুটি বেলাটা কমপ্লিট। এরপরে আমি আলু ও চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম রুটির উপরে আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি। এই নাস্তা রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো, এতটা টেস্টি বলে বোঝানো যাবে না। এভাবে করে আমি পুরো রুটির উপরে চিকেন ও আলুর পুরটা সুন্দরভাবে দিয়ে নিয়েছি। এরপরে আমি রুটিটা সুন্দর করে রোল আকৃতির একটি তৈরি করে নেব। এরপরে আমি চাকুর সাহায্যে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে নাস্তাগুলো আমি সুন্দর করে হাতের সাহায্যে সুন্দর একটি শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি দুটোই রুটির উপরে আলুর পুরটা দিয়ে সেট করে নিচ্ছি নাস্তা বা টিফিন রেসিপিটা। এখানে আমার চাকুর সাহায্যে সুন্দর করে সবগুলো নাস্তা শেপ তৈরি করে কেটে নেওয়া কমপ্লিট। এরপরে আমি একটি টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকের সাহায্যে আমি দুই পিস করে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি বাচ্চাদের সৌন্দর্যের জন্য এভাবে তৈরি করে নিয়েছি, কারণ বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা খুবই আনন্দিত হবে। দেখতে কিন্তু অনেকটা ললিপপের মতো মনে হচ্ছে বা চকলেট। এরপরে আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি আগে থেকে। তেলটা উষ্ণ গরম হয়ে আসছে। এরপরে আমি এক এক করে যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম দিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে আমি নাস্তাগুলো সুন্দরভাবে এপাশ ওপাশ করে ব্রাউন কালার করে ভেজে নিব। আমার এই নাস্তা বা টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি নাস্তাগুলো এক এক করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখানে আমার নাস্তা রেসিপিটা সুন্দরভাবে ভাজা কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।